সুখের আসল রহস্য যে চারটা ব্রেনের হরমোনের মাধ্যমে আপনি কিভাবে থাকবেন শান্তিতে, কিভাবে আপনি আপনার চাওয়া পূরণ করবেন, কিভাবে আপনি আপনার জীবনে মানসিক শক্তি, শান্তি, দৈনন্দিন সুখ অ্যাচিভ করবেন সেটা ডিপেন্ড করে। এটা একসাথে ঠিক করে আপনি কেমন থাকবেন, কেমন অনুভব করবেন এবং আপনি কেমন জীবন তৈরি করবেন, সেই চারটা হরমোনের চারটা আলাদা আলাদা পার্ট এবং এটার কাজ কি, কিভাবে করে এবং আপনি কিভাবে এটা কনসিয়াসলি অ্যাপ্লাই করবেন, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেশন হতে যাচ্ছে। যদি এখন ব্যস্ত থাকেন তাহলে ভিডিওটা পজ করে সেভ করে ডাউনলোড করে রেখে দিন, ফ্রি হয়ে দেখবেন। কারণ একটা রিসার্চ করছিলাম, সো ইমিডিয়েটলি মনে হলো যে ভিডিওটা আপনাদের অত্যন্ত কার্যকরী এবং ইফেক্টিভ হবে, এই জন্যই ভিডিওটা করা হচ্ছে। তো চলুন আমরা চারটা হরমোনের চারটে স্টেজ দেখি এবং স্টেজের প্রত্যেকটা হরমোনের কাজ কি এবং কিভাবে এটা আমাদের মতো করে একটা সুখী, সমৃদ্ধ, অর্থবহ জীবন গঠন করতে পারবো সেই বিষয়টা জানি এবং সেটা নিজের জীবন এবং অন্যের জীবনে উপকারিতা আনার ক্ষেত্রে কাজ করি। যে হরমোনটা আমাদের কাজ করে সেটা হচ্ছে dopamine, the winning hero. এটা আমরা অনেকেই নাম শুনছি, জানছি। তো যখন আপনি ছোট কোনো কাজ শেষ করেন, বই পড়া, রুম গোছানো হোক বা অফিসিয়াল কোনো একটা টাস্ক আপনি কমপ্লিট করেন, যখন আপনি নতুন কিছু শিখবেন, নতুন কিছু অর্জন করেন, তখন আসলে dopamine বলে ইউ আর গ্রেট, তুমি পারো, এবং এটা আপনার মোটিভেশন বাড়ায়, লক্ষ্য পূরণের আগ্রহ তৈরি করে এবং এর পাশাপাশি আপনার কাজের উদ্যমতাও তৈরি করে। আপনি এই dopamine হরমোনটাকে কিভাবে নিজের কাজে লাগাবেন সেটা হচ্ছে বড় বিষয়। সেটা কি, প্রতিদিন ছোট ছোট কাজের লিস্ট আপনাকে করতে হবে, ডেইলি টাস্ক যে আপনি কি করবেন, এবং প্রতিদিন নতুন নতুন কিছু শেখার ট্রাই করতে হবে যেটার মাধ্যমে আপনার dopamine রিলিজ হবে এবং আপনি হ্যাপি থাকবেন। দি সেলফ রিওয়ার্ড দেওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অর্জন যখন করেন কোনো একটা কাজ বা কোনো একটা বিষয় অর্জন করেন, তখন ছোট করে একটা টিপস দেওয়া, সেটা 1 টাকার চকলেট হোক বা 1000 টাকার বা 10,000 টাকার গিফট, যাই হোক, যে লেভেলে হোক, সেটা আপনাকে দেওয়া। দিলে কি হবে, আপনার automatically dopamine detox hormone release হবে, আপনি সুখ অনুভব করবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে serotonin. যখন আপনি শান্ত, কৃতজ্ঞ, সম্মানিত এবং প্রকৃতির সাথে থাকেন, প্রকৃতির মাঝে থাকেন, তখন আপনার এটা রিলিজ হয় এবং আপনি টোটালি পুরো মুড আপনার চেঞ্জ হয়ে যায়, যা এটা আপনার স্ট্রেস কমাবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং ঘুম ও মানসিক অবস্থা ঠিক করবে। আপনার এই serotonin হরমোনটা প্রতিনিয়ত ডেভেলপমেন্ট করার জন্য প্রতিদিন 10 মিনিট রোদে হাঁটতে হবে, আমি অনেকের এটা সাজেস্ট করে থাকি যে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি এক্সট্রা ভার্জিন নারকেলের তেল অথবা সরিষার তেল সকালে ঘুম থেকে ওঠার পরে মেখে আপনার সকালের যে রোদ, এই রোদে দাঁড়াবেন। এটা অত্যন্ত কার্যকরী আপনার হ্যাপিনেস বিল্ড হওয়ার ক্ষেত্রে, আপনার পিসফুল একটা মাইন্ড বিল্ড হওয়ার ক্ষেত্রে এবং হেলদি বডি স্ট্রাকচার বিল্ড হওয়ার ক্ষেত্রে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনার গ্র্যাটিটিউডের তিনটা লিস্ট, যে আমি আজকে সারাদিন এই এই কারণে কি সৃষ্টিকর্তার প্রতি, নিজের প্রতি, এই ইনার প্রতি আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করবো। এটা অত্যন্ত কার্যকরী এবং ইফেক্টিভ সাইকোলজিক্যাল মেথড আপনার লাইফটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। পয়েন্ট 3, যে হরমোনটা আমাদের জন্য অত্যন্ত ইফেক্টিভ হয়, oxytocin, সেটা হচ্ছে এটা একটা টোটালি হচ্ছে লাভের, ভালোবাসার হরমোন আর কি। তো আপনি কাউকে আলিঙ্গন করলেন, জড়িয়ে ধরলেন, ভালো কথা বললেন, আপনি কারোর কাছে ভালো কিছু, আপনি আপনার পোষা প্রাণীকে আদর করলেন, আপনার কাছের মানুষকে কেয়ার করলেন, এটা কি হবে? এটা আপনার oxytocin হরমোনটা রিলিজ হয় তখন। তখন oxytocin আপনার ভালোবাসা, বিশ্বাস এবং সংযোগের মূল বিষয়বস্তু হচ্ছে এটা। আপনার সম্পর্ককে শক্ত করে এটা, মানুষের সাথে বন্ডিং বাড়ায় এবং একাকিত্বতা কমায়। এটা আপনার কি হবে, প্রতিদিন অন্তত একটা করে আপনি ভালো কথা বলেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে একটু একটু করে ছোট কাজের কোনো ভালো বিষয়ের জন্য প্রশংসা করেন এবং ধন্যবাদ শব্দটা আজকে থেকে শুরু করেন। সরি এবং ধন্যবাদ, এটা দুইটা অত্যন্ত কার্যকরী আপনার oxytocin হরমোনটা রেগুলার বেসমেন্টে আপনার চাওয়া অনুযায়ী বিল্ড হওয়ার ক্ষেত্রে। The last point, 4 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে এন্ডোরফিন। এই এন্ডোরফিনটা কি? এটা হলো আপনার শরীরের নিজস্ব ব্যথানাশক। এই হরমোনের মাধ্যমে আপনার শরীরে ব্যথা কমায়, মন ভালো করে এবং স্ট্রেসকে ধ্বংস করে। এটা বিল্ড করার জন্য কি করতে হবে? একটু ব্যায়াম করেন, হাসেন, নাচেন, আপনার পছন্দের গান শোনেন, পছন্দের কোনো ওয়াজ মাহফিল যাই হইতে পারে আপনার, সেটা আপনি লিসেন নেন। তো এটা কি হবে? এটা আপনার জন্য আপনার শরীরকে হালকা, আরামদায়ক ও আনন্দময় করে তোলে। এটা বিল্ড করার জন্য দিনে 10 মিনিট আপনাকে হাঁটাহাঁটি করতে হবে এবং কনসিয়াসলি, হাঁটাহাঁটি করতে হবে। দ্বিতীয়ত হাসার সুযোগ তৈরি করতে হবে, প্রচুর পরিমাণ হাসতে হবে। এবং তৃতীয়ত মজার মুভি, মজার ফান ভিডিও বা আপনার বন্ধু বান্ধবের সাথে মজার মজার গল্প, ছন্দ, আড্ডা, দুষ্টামি করা। তো এই চারটা ডেইলি বেসমেন্টে যে আপনার তিনটা তিনটা করে আপনাকে হ্যাবিট বিল্ডের জন্য যে রোডম্যাপটা দেওয়া হলো বা আপনাকে যে কাজগুলো দেওয়া হলো, এগুলো বিল্ড করলে অটোমেটিক্যালি আপনি আপনার লাইফে হ্যাপিনেসটা খুঁজে পাবেন এবং আপনি আপনার যে হরমোনগুলো রিলিজ হচ্ছে সেটা বোঝেন না বা না বোঝেন, বাট আপনি ওটাকে কনসিয়াসলি কন্ট্রোল করতে পারছেন এবং আপনি একটা হ্যাপিনেস লাইফ লিড করতে পারছেন। এবং এটাই হচ্ছে আমাদের কনসিয়াসলি আমরা বুঝি না বুঝি আমাদের সকল সুখেরই আসল রহস্য। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আপনার সাথে আমার হ্যাপিনেস বিল্ডিং এর জন্য নেক্সট সেশনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।